Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? পৌলমীর সংসারে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ অনেক দিন পর ডেলি ব্লগ শ্যুট করছি, আর শ্যুট করেছি তো অনেক দিন, আসলে শরীরটা অত্যন্ত খারাপ হয়ে যাওয়ার জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে একদম জোর কদমে চলে এসেছি, সংসারের মধ্যে প্রবেশ করে গেছি। এতদিন বাড়িতে ছিলাম না, মামা বা মামার বাড়ি বলছি, মাম্মামের মামা বাড়িতে গিয়েছিলাম, মানে আমার বাবার বাড়িতে। তো জামাই ষষ্ঠী কাটিয়ে চলে এসেছি, প্রায় অনেক দিনই হলো, এটা কিছুদিন আগের ভিডিও। তো সকাল সকাল এখানে চাগুলো ঢালছি, দুধ চায়ের পাতাও একদম ছিল না, লিকার চায়ের পাতাও একদম শেষ হয়ে গিয়েছিলো। আর বেবিদি এখানে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, বাসন টাসনগুলো গোছাচ্ছে, তো বেবিদির সাথেই কিছু কথা বলে নিচ্ছি। তো যেহেতু ননদরা জামাই ষষ্ঠীতে এসেছে, তো সেই জন্য আজকে অনেক কিছুই মাছের আইটেম হবে। গতকাল ছিল লোকনাথ বাবার পুজো, তো সেই জন্য সেরকম মাছ টাছ তো কিছু হয়নি। তো আজকে কিছু মাছের আইটেম হবে, যেমন ইলিশ মাছটা রাখা ছিল জামাই ষষ্ঠী, সেই ইলিশ মাছের একটা আইটেম হবে। তো পুঁই শাকের ঘন্ট হবে, মানে ইলিশের মাথা আছে, তো ইলিশের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, ফিশ ফ্রাইও কিছু রাখা আছে। আর কিছু কিছু জিনিস যেমন গুঁড়ো দুধ, চা, সেগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি যেখানের জিনিস সেখানে। বাড়িতে চলে এলে অগোছালো ঘর গোছাতে অনেকটাই টাইম লেগে যায়, আর আমাদের মতো গৃহিণীদের এটা ছাড়া আর দ্বিতীয়ত কোনো কাজ নেই। মানে ঘর যতই তুমি গোছাও, পরিষ্কার করে রাখো না কেন, সেই অগোছালো, সেই এই রাখলাম এই শেষ হয়ে গেল। তো যাই হোক, চা লিকার চায়ের পাতাটা জানো তো একদমই শেষ হয়ে গেছিলো, তো চার পাতাটা নিয়ে এসেছে, অনেকটাই নিয়ে এসেছে, প্রায় পাঁচশো মতন নিয়ে এসেছে। আর পাতাগুলো কি বড় বড়, দেখেই মনে হচ্ছে চাটা খুব ভালো হবে, আর চায়ের টেস্টটাও খুব ভালো, যেহেতু টাকা মানে দামটাও অনেকটাই নেয়, তো ঠকায় না। তবে এক এক সময় আবার ঠকিয়ে দেয়, বাবা গেলে ঠকায় না, কিন্তু চরণ কাকু যদি কিনতে যায় তখন আবার ঠকিয়ে দেয়। আর দুধ চায়ের জন্য আমি টাটা টি গোল্ডটাই ব্যবহার করি, ওটা আমার ভালো লাগে, আর কালারটাও খুব ভালো হয়। তবে একটু টাটা টি গোল্ড না বেশি লাগে, তো এক এক সময় আমি কি করি, টাটা টি গোল্ড আর টাটা টি প্রিমিয়ার দুটো একসঙ্গে মিশিয়ে নিই। তো যাই হোক, সকাল থেকে লেগে পড়েছি আর আজকে সংসারে। তো আজকে ভেবেছি মামামকেও একটু পড়াতে বসবো। আর যেদিন বাড়িতে এসেছিলাম সেই দিন এসে আর ভিডিও করা হয়নি, সেই দিন রুম ডাস্টিং, ক্লিনিং মোটামুটি সমস্ত কিছুই করে নিয়েছিলাম। আর জানো তো আজকের ওয়েদারটা রোদ রোদ আছে, আবার মেঘলা মেঘলাও আছে। আর মাম্মামের বাবা উঠে গেছে ঘুম থেকে, আমরা আর মাম্মামকেও পড়াতে বসেছিলাম, তো সেই বই খাতাগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। এখন প্রায় বেজে গেছে বারোটা দশ পনেরো। তো চা খাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, জল খাবারও খাওয়া হয়ে গেছে, মামামকে দুধ মুসলি খাইয়ে দিয়েছি। আর আমার যেহেতু শরীরটা ভালো নয়, তাই আমি একটু জল চিনি মুড়িই খেলাম। তো এখানে মামামের যেহেতু আজকে ড্রয়িং আছে, তো সেই জন্য ড্রয়িংটাও দেখলাম যে ড্রয়িংয়ের হোমওয়ার্কগুলো কমপ্লিট হয়েছিল কি না। তো দেখলাম ড্রয়িংয়ের হোমওয়ার্কগুলো ও কমপ্লিট করে নিয়েছিল, আমি করিয়ে দিয়েই গিয়েছিলাম। তো আজকে ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে যেতে হবে, কারণ সামনে আবার জানো তো ওদের একটা ড্রয়িংয়ের এক্সাম আছে। তো সেই জন্য গত সপ্তাহে আমি যেহেতু ওখানে ছিলাম বাবার বাড়িতে, তো সেই জন্য ওকে নিয়ে আসিনি। একটা দিন বন্ধ হয়েছে, আর ওই দিনই ফর্ম ফিল আপ হয়েছে। তো মিস আমাকে সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছিল, তো আমি সেগুলো অনলাইনে ফিল আপ করে পাঠিয়ে দিয়েছিলাম।
তো ওর বাবা তো অনলাইনে পেটিএম করেই দিয়েছে, তো ওটা আমার যেহেতু অনলাইন ট্রানজ্যাকশনের ব্যবস্থা নেই, তো সেজন্য ওর বাবা অনলাইনে ট্রানজ্যাকশন করে দিয়েছে। দিন পর মাম্মাম পড়তে বসলো, তো সেজন্যই ভাবছিলাম মাম্মাম কি ভুলে গেছে বা কি আছে। তো যাই হোক মোটামুটি করে নিয়েছে, অল্প স্বল্প একটু বলে দিলেও মোটামুটি ভুলে যায়নি সব কটাই। তো যাই হোক, জানো তো এখন তোমাদের সাথে নিজের নিজের একদম মনের কথা শেয়ার করব। তো কিছু টিপসই বলতে পারো, যতটা পারো না নিজেকে নিজের মধ্যে রাখার চেষ্টা করো, নিজেকে অন্যের সঙ্গে বেশি ভাবনা করা, গুলিয়ে ফেলা, চিন্তা করা এগুলো না করাই ভালো। যতটা সম্ভব নিজেকে নিজের মতন করে নিয়ে থাকো, তাহলে দেখবে তোমরা সবথেকে বেশি সুখী থাকবে। কারোর জন্য ভাবো না কেন ও আমাকে এটা বললো না, কেন ও এটা করলো না। তো যাই হোক, আমার এখন এটাই মনে হয় যে নিজেকে নিজে সান্ত্বনা দেওয়া বা নিজেকে নিজে বুঝতে পারার মতন ভালো সুখ আর কোথাও নয়। তুমি নিজেকে নিজে যতটা সান্ত্বনা বা নিজেকে নিজে যতটা ভরসা দিতে পারবে, আর পাঁচটা লোক কিন্তু সেই জিনিসটা পারবে না। তো আমি যেদিন এসেছিলাম সেদিন অলরেডি আমার রুম টুম তোর ক্লিনিং ডাস্টিং হয়ে গিয়েছিলো। তো আজকে বিছানার চাদর ফাদরও আজকে বেবিদি কেচে নিয়েছে। তো এখন জাস্ট আমি রুমটা বিছানার চাদর টাদরগুলো তুলে নিয়ে ঝেড়ে দেবো। আর বেবিদিরও কাজ হয়ে গেছে, বেবিদি কাজ করে চলে গেছে। আর এখন বিছানাটা ঝেড়ে টেরে পরিষ্কার করে নেবো। যেহেতু এখন এই রুমে আমরা থাকি, তো সেই জন্য মামামের বাবা উঠতে দেরি করে, আর আমার বিছানা পরিষ্কার করা হয় না। বেবিদি সকাল সকাল আসে, কাজ করে চলে যায়। আমার জন্য তো আর কেউ দাঁড়িয়ে থাকবে না, সেও পাঁচ ঘরে কাজ করে। তো এই হলো ব্যাপার। আর জানো তো আমি দেখেছি তুমি যত লোকের থেকে সান্ত্বনা নিতে চাইবে, যখন তুমি খুব নিজে নিজের ডিপ্রেশনে ডুবে থাকবে, বা নিজের ডিপ্রেশন তো বড় ভয়ানক জিনিস, তো সেই জন্যই আজ তোমাদের সাথে নিজের সমস্ত উপলব্ধি কিছু জিনিস শেয়ার করছি, নিজে যেটা আমি উপলব্ধি করেছি। তো যখন তুমি কোনো কিছুর মধ্যে ডুবে থাকবে, দেখবে তুমি যতক্ষণ না নিজেকে সান্ত্বনা দিতে পারছো, নিজেকে নিজে সন্তুষ্টি করতে পারছো, তোমাকে পাড়ার লোক বা তোমার আত্মীয় স্বজন, পাড়ার লোক বাদ দিলাম, নিজের আত্মীয় নিকট আত্মীয় স্বজনরা তোমাকে সান্ত্বনা দিবে। কিন্তু যখন তুমি সেই জিনিসটা বা সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে, আবার তারাই দেখবে যখন দেখবে তুমি ভালো আছো, তোমাকে পা ধরে সেই ক্ষতস্থানে আবার আঘাত দেবে। তো সেই জন্য কারোর সঙ্গে তোমার কোনো দুঃখ শেয়ার তাদের সাথেই করো যারা তোমার দুঃখ শুনবে এবং তোমাকে ভালো অ্যাডভাইস দেবে। আর এই জগতে সেরকম বন্ধু পাওয়া খুবই দুর্লভ। তো নিজের মা বাবার মতন ভালো আর কেউ হয় না, প্রত্যেকের মা বাবার মতনই, প্রত্যেকের মা বাবা কুসন্তান হলেও কু মাতা পিতা কখনো হয় না, এটাই ছোটো থেকে জেনে এসেছি এবং দেখেও এসেছি। কখনোই মাতা পিতা যতই খারাপ হোক, নিজের সন্তানের খারাপ কেউ চায় না। তাদের সঙ্গে শেয়ার করো। জানি অনেক কথা আছে যেটা মাতা পিতার সঙ্গে শেয়ার করা সম্ভব হয় না, মা বাবার সঙ্গেও শেয়ার হয় না, সেটা যদি তোমার নিজের সিস্টার বা সিবলিং থাকে তাদের সঙ্গে শেয়ার করো। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার বিছানা টিছানা তো মোটামুটি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন জল খাচ্ছি, আর এবার যাবো কিচেনে রান্না করতে। তো আজকে পুঁই শাকের ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করব আর চচ্চড়ি আর কি, যেটা খুব ভালো লাগে আর সকলে খাবে বললো। আর জামাই ষষ্ঠীর যেহেতু ইলিশ মাছের মাথাটা রয়েই গিয়েছিলো এখানে, আর সঙ্গে আমি আজকে চিংড়ি মাছ অর্ডার করেছি।
তো এখানে এখন মাছের মাথাগুলো ভেজে নেওয়া হচ্ছে, ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো বের করে না ফ্রিজ থেকে বের করে একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেগুলোই ভেজে নিচ্ছি। আর ওই দিকে হচ্ছে হচ্ছে আলু ভাজা, বেশ ডুমো ডুমো করে মানে ছোটো ছোটো চৌকো চৌকো আলুকে পোস্ত ছড়িয়ে ভাজা হবে। এটা না এখানে সবাই খুব খেতে ভালোবাসে। আমরা যেমন লম্বা লম্বা আলু ভাজা খাই, এরাও লম্বা লম্বা আলু ভাজা খায়, কিন্তু এরকম ছোটো ছোটো চৌকো চৌকো করে ভেজে পোস্ত ছড়িয়ে খায়। আর এখানে আমার ননদ চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো কি কি দিয়েছে বলতে আমি সত্যি কথা জানি না, প্রত্যেকের প্রসেস আলাদা। তো আমার মনে হচ্ছে একটু হলুদ হলুদ কালার আছে, হলুদ, আদা, রসুন সমস্ত কিছু দিয়েছে, লেবু টেবু দিয়ে মাখিয়ে রেখেছে। আর তো এইদিকে হচ্ছে কুমড়ো আলু আর হচ্ছে ওইদিকে পুঁই শাক কেটে রাখা আছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ যে আলুগুলো ভাজা হচ্ছে, এই আলু ভাজা হবে, বাচ্চারাও খাবে বড়রাও খাবে, সকলের জন্যই হচ্ছে আলু পোস্ত ছড়িয়ে ভাজা। সত্যি কথা বলতে রোজ দিন ওই একই রান্না না আর ভালো লাগে না, তাই একটুখানি নতুনত্ব আর কি। তো দেখো বন্ধুরা, এখানে আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম কুমড়ো, আর তার সাথে আলু আর কুমড়োগুলো একসঙ্গে দিয়ে দেবো। তো আলু কুমড়োটা একটু ভাজা ভাজা হবে, আর তারপরে দিয়ে দেবো, তুলে দেবো পুঁই শাক। সো এই সমস্ত রান্নাগুলো কি বলো তো, যে যার বাড়ির রান্না, এক একজন এক এক রকম করে। অনেকে পেঁয়াজ দিয়ে করে, তো অনেকে পেঁয়াজ দিয়ে করে, পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করে। আর আমরা আবার আমি আমার বাপের বাড়িতেও পেঁয়াজ দেয়, তো আমি আজকে আর পেঁয়াজ টেঁয়াজ দিইনি, নর্মালি করে নিচ্ছি। তবে জানো তো খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো এখন তাই না নিজের মতন করে থাকার চেষ্টা করি, যেটা তোমাকে বললাম, তোমরাও নিজের মতন এরকম রান্না বান্না, সুন্দর সুন্দর রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, বাচ্চা পড়ানো, এই সমস্ত নিয়ে নিজেকে এখন এঙ্গেজ করে ফেলেছি। একটা টাইম ছিল অনেকের কথা চিন্তা করতাম যে কেন ও ফোন করে না বা ও কথা বলে না, এগুলো যদিও আমার মনে খুব কমই প্রশ্ন নাড়াচাড়া করে, কারণ কি না আমি নিজেও কাউকে অত ফোন করার সময় পাই না, তাই আমার মধ্যেও সেই প্রশ্ন অত জাগে না। তো সেই জন্য এখন আমি এর মধ্যে পুরো ইনভলভ হয়ে গেছি। শুধু ভগবানের কাছে একটাই প্রে করি, আমার বাবা মার শরীরটা ভালো রেখো এবং প্রত্যেকটা বাবা মা এবং সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। মানু কারণ মানুষের সুস্থতাটা আগে, পয়সা, অর্থ, প্রতিপত্তি সবই থাকবে, কিন্তু যদি সুস্থ না থাকে সেই শান্তি মানে সেই থেকেও শান্তি থাকে না। তো এখানে মাছের মাথাগুলো ভেজে রাখা আছে, আর ওইদিকে চিংড়ি মাছগুলো তো দেখলে তুলে দিলাম। আর এখন এখানে পুঁই শাকটা তুলে দিলাম। হলুদ নুন দিয়ে তো আলু আর কুমড়োটা অল্প গ্যাস কমিয়ে ধিমি গ্যাসে ভেজে নিয়েছিলাম। তো এখন কুমড়োটার সঙ্গে পুঁই শাকটা দেবো এবং এই জলেই হচ্ছে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো পুঁই শাকটা একটু নাড়াচাড়া করবো, আর দেখো তোমরা দেখতে থাকো যে কেমন করে আমি করি। সকলেই তোমরা জানো, এতে আর নতুনত্ব কিছু নেই বা রেসিপি শেয়ারের মতনও কিছু নেই, বাট তাও। আর চিংড়ি মাছটার ঝাল মালাদি করছে, মালাদি এখানে চিংড়ি মাছটা বসিয়ে দিচ্ছে। আর ওইদিকে হচ্ছে শাক ভাজা, ওরাও যেহেতু এই চচ্চড়ি খাবে না, তো ওদের জন্য একটুখানি কলমি শাক ভাজা হয়ে যাচ্ছে।
চিংড়ি মাছটা সর্ষে পোস্ত টোস্ত দিয়ে ঝাল করবে, তো সবাই খেয়ে বলেছে যে ওই দিন ঝালটাও নাকি খুব সুন্দর হয়েছিল, ওইটা মালা দিয়ে করেছিল। তো এখানেও আবার একটু অল্প সামান্য নুন দিলাম, আর এবার একটু চিনি দিয়ে দেবো, যেহেতু শাকে তো একটু নোনতা নোনতা থাকেই, নোনচা নোনচা, তো সেই জন্য একটুখানি চিনি দিয়ে দেবো। তো চিনি না দিলে না এই সমস্ত চচ্চড়ি ভালো লাগে না। আর আজকে মামামের আবার আঁকার স্কুল আছে, তো বিকেলে ওকে চা নিয়ে যেতে হবে, আর ওকে স্নান করানো ও পিপির কাছে করবে বললো স্নান, তো পিপির কাছে স্নান টান করে নেবে, ওকে একটু ঘুমও পাড়াতে হবে কারণ আজকে অনেকক্ষণ উঠেছে। তো এখন যেহেতু পিপির মেয়েরা এসেছে তা ও আনন্দে আছে, আর আমি না ওর এই আনন্দতে আর ডিস্টার্ব করি না, কারণ ওরাও খুব কম আসে, আর যখন আসে এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মতন, তো একটু মজাই করুক আনন্দ করুক, নাহলে তো সারাদিন একা একাই থাকে। তো এই হলো ব্যাপার। তো এখানে এই সমস্ত রান্নাগুলো হচ্ছে। আর এখানে দেখো জল অনেক বেরিয়ে গেছে, এই জলেই হয়ে যাবে। মাছের মাথাগুলো দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে পেটি মাছ, যেহেতু আমি চিংড়ি মাছ খাই না, তো আমার জন্য একটা মাছ বলেছিলাম পেটি মাছ, তো সেই পেটি মাছটাই মালাদি ভেজে নিল। আর এই কুকারটা, এই কুকারটা না গতকাল বের করা হলো নতুন। এই কুকারটা কেনা হয়েছিল দু বছর আগে, তখন একবার আমাদের প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু এই কুকারটা এখন একদমই আর চলছে না, তিরিশ বছর সার্ভিস দিয়েছে, আরও কত দেবে। তো এই নতুন কুকারটাই বের করা হয়েছে প্রেস্টিজের, খুব সুন্দর খুব ভালো কুকারটা। তো আমার রান্না মোটামুটি ওখানে হয়ে গেছে। এখানে দিদি এবার এই চিলি চিকেনটা বানাবে, এই যে কমপ্লিট হয়ে গেছে। এখানে পুঁই শাকের ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে, আর ওইদিকে মালাদির চিংড়িটাও মোটামুটি হয়ে এসেছে। তো তো এই হলো আজকে আমাদের রান্নার মেনু। আর এদিকে দিদি এখন বসিয়ে দিয়েছে পকোড়া করতে। এটা অনেক পরেই ভিডিওটা করেছি, তখন মামামদের স্নান টান হয়ে গেছে, এবার আমি যাব স্নানে। আর এখানে দিদি পকোড়া করে, আসলে কি বলো তো, সকালবেলায় যদি করে রেখে দেওয়া হয় তাহলে রাত্রেবেলাটাই একটু ফ্রিভাবে হাত পা ছড়িয়ে বসে গল্প হয়, আড্ডা হয়। কারণ রাত্রেবেলায় না আর ভালো লাগে না কারোরই, সে আমারই হোক বা দিদিরই হোক যারই হোক, যে রান্নাঘরে ঢুকি। তো এইটা মাইক্রোওভেনে গরম করে নেওয়া হবে। আর এখানে হচ্ছে এখন মোচার ঘন্ট, অল্প একটু মোচা ছিল তো সেই মোচার তরকারি হচ্ছে। আর এদিকে হয়েছে চিংড়ি মাছটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, ইয়াম্মি। এদিকে আলু ভাজা পোস্ত ছড়িয়ে, ওদিকে উচ্ছে ভাজা আছে, আমার একটা মাছ ভাজা আছে। তো এই হলো আজ আমাদের মেনু। আর রাত্রিবেলায় শুধু রুটিটা করলেই হবে। এখানে পাকোড়াও অনেক ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা করলেই হয়ে যাবে। তো এখন যাব স্নানে, কারণ অনেক বেলা হয়ে গেছে আর প্রচণ্ড গরম। তো স্নান টান করে আবার আসছি পরে।
তো মামামকে আঁকা স্কুলে ছেড়ে এসেছি, আর এখন ঘড়িতে বেজে গেছে অনেকটা, আর ছেড়ে এসে পুরো মুখ চোখ ফুলে গেছে, একটু চোখ লেগে গিয়েছিল। তো এখন যাচ্ছি ছাড়তে, ছাড়তে যাওয়ার আগে দিদিদের রুমে ঢুকলাম গল্প করতে, তো এরা পড়ছিল এই যে, তো এরাও যাবে এখন আমার সঙ্গে মামামকে, ওরাও বাড়িতে বসে বসে বোর হচ্ছে, তাই ওর মা বললো চলে যা মামির সাথে দশ মিনিট একটু ঘুরে আয়। তো চলো এখন ওদেরকে নিয়ে যাই মামামকে আনতে, আর মামামও দেখলে একদম ডবল খুশি হয়ে যাবে।
অনেকটাই হয়ে গেছে আজকে। মাম্মামের মনে হয় এখন ছুটিও হয়ে গেছে, ড্রয়িংও হয়ে গেছে। চলো।
আজকে এত গরম লাগছে তো মামামকে স্কুল না ড্রয়িংয়ের ক্লাস থেকে নিয়ে এলাম, আর নিয়ে এসে ওরা এখন খাচ্ছে পেস্ট্রি। ওর পিপি পেস্ট্রি এনে রেখেছিলো, সেটা খেতে বসেছে। আর আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করলো, তো বাবা নিয়ে এসেছিলো আইসক্রিম অনেক। ভেবেছিলাম কর্নেটও থাকবে, কিন্তু বাচ্চাটা শেষ করে দিয়েছে। তো এখানে এখন যেটা আছে সে ফ্লেভারটাই বের করলাম, একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম ছিল, তো তো ওটাই নিলাম। তো জানো তো ভীষণ টেস্টি ছিল, চকো চিপস ছিল, টুটি ফুটি ছিল, মানে খুব সুন্দর এই যে এই আইসক্রিমটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।